আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে গুঁড়া দুধ দিয়ে রসমালাই recipe শেয়ার করব। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে আজকে একদম এ টু জেড অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স সহ আজকের এই রসমালাই recipe টা শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গুঁড়া দুধ। এক কাপ গুঁড়া দুধ দিয়েই কিন্তু প্রায় অনেকগুলো রসমালাই তৈরি হয়ে যাবে, তবে আপনারা চাইলে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে এর মধ্যে আমি হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেলটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। গুঁড়া দুধের সাথে তেলটা আর বেকিং পাউডারটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা ডিম। ডিমটাকে আমি ফেটিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আর তারপর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। এক কাপ গুঁড়া দুধের জন্য মিডিয়াম সাইজের একটা ডিম হলেই কিন্তু হয়ে যায়, তবে অনেক সময় কম বেশি হতে পারে, তো তার জন্য আপনারা চাইলে সামান্য একটু পানিও অ্যাড করে নিতে পারেন। খুব ভালো মতো এটাকে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু স্টিকি থাকবে, একদম একটা ডোয়ের মতো কিন্তু হবে না। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এটা থেকে আমি কিছুটা পরিমাণে বল তৈরি করে নিব, অর্থাৎ রসমালাইয়ের শেপ দিয়ে নিব। অল্প একটু পরিমাণে ডো নিয়ে হাতের সাহায্যে একটু ভালো মতো মথে নিচ্ছি। হাতে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিব। এরপর এগুলোকে এরকম একটু লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি। এমনভাবে একটু মথে নিতে হবে যাতে কোনো রকমের ক্র্যাক না পড়ে, এতে করে কিন্তু চুলায় দেওয়ার পর এগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একদম ভালো মতো মথে তারপর এগুলোকে সাইজ দিয়ে নিচ্ছি। তো আমি একই সাইজের করে সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কেজির মতো দুধ। তো দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটার মতো এলাচ। এলাচের মুখটা আমি খুলে দিচ্ছি। এলাচ দিলে কিন্তু মিষ্টিটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যার জন্য টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর তারপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আড়াই চা চামচের মতো চিনি। মিষ্টিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, তবে এই মিষ্টিটাই কিন্তু একদম পারফেক্ট আমি মনে করি। তো এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য মিডিয়াম টু লো আঁচে জাল করে নিব। যখন দেখবেন যে একবার ফুটতে শুরু করবে, তো তখন এখানের মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু চুলার আঁচ আরও কিছুটা লোতে করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু এই মিষ্টিগুলো বানানো যাবে না, না হলে কিন্তু এগুলো চুপসে যায় খুব সহজেই। তো মিষ্টিগুলো দেওয়ার পর একটু হালকা নেড়ে সঙ্গে সঙ্গে আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে বলক উঠতে শুরু করবে। বলক উঠে একদম ঢাকনা পর্যন্ত চলে আসবে। তো ওই পর্যায়ে কিন্তু ঢাকনাটা চাইলে আপনারা হালকা একটু উঠিয়ে দিবেন, এতে করে বলকগুলো নিচের দিকে নেমে যাবে। এরকম কিছু ছোট ছোট টিপস ফলো করলেই দেখবেন যে রসমালাইটা একদম পারফেক্ট হবে। তো এরকম করে আমি এটাকে তিন থেকে চার মিনিট খুব ভালো মতো জাল করে নিয়েছি। এর মধ্যেই দেখবেন যে রসমালাইটা একদম পারফেক্ট মতো হয়ে যাবে। তো কিছুক্ষণ আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি আর এখন পরিবেশন করলাম।
দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে এই রসমালাইটা, খেতেও অনেক বেশি মজার ছিল আর একদমই নরম তুলতুলে হয়েছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো video তে। আল্লাহ হাফেজ।